Good evening friends, তো তোমরা দেখছো wbp motivation YouTube channel. Wbp motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da, তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও হতে চলেছে ইতিমধ্যে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের মনে নানাবিধ সংশয় উঠেছে, তো সেটা নিয়েই কিন্তু আজকে ক্লিয়ার কাট তোমাদের সামনে কিন্তু মানে বলতে চলেছি। তো ভিডিও শেষ পর্যন্ত তোমরা সঙ্গে থাকবে। চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে যাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। তো যেটা নিয়ে তোমরা মানে চিন্তিত রয়েছো, মানে তোমাদের মনে একটা সংশয় দানা বাঁধছে অ্যাকচুয়ালি, যে তোমাদের আপকামিং রিক্রুটমেন্টের পরীক্ষা মানে কটা হবে সেটা নিয়েই তোমাদের নানা জায়গায় নানান রকম মতামত তোমরা দেখছো, ঠিক আছে? তো চলো এক ঝলকে আমরা দেখে নিই যে একটা পেপার কাটিং উঠে এসেছে যেটাতে তোমাদের মানে সবথেকে বেশি সমস্যা হচ্ছে, তাই না? হচ্ছে তোমাদের কর্মসংস্থান পেজের একটা মানে পেপার কাটিং, পুলিশ কনস্টেবল পদে লিখিত পরীক্ষা একটি, ঠিক আছে? তো পুলিশ কনস্টেবলের পদে দ্রুত নিয়োগের জন্য এবার থেকে একটি লিখিত পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে? প্রথমে লিখিত পরীক্ষা হবে, তাদের নির্দিষ্ট কোয়ালিফাইং নম্বর পেলে তবেই মাঠে পরীক্ষার জন্য ডাকা হবে। তারপরে হবে ইন্টারভিউ, চূড়ান্ত তালিকা তৈরির সময় লিখিত পরীক্ষা ও ইন্টারভিউ নম্বর দেখা হবে, ঠিক আছে? তো পশ্চিমবঙ্গ পুলিশ ও কলকাতা পুলিশ কনস্টেবল পদে নিয়োগের জন্য আগে নিয়ম ছিল প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা, তারপরে কোয়ালিফাইং যদি নাম্বার পাই সেক্ষেত্রে পিএমটি এবং পিটির জন্য ডাকা হয়, তোমরা জানো। তারপরে মেন্স ডাকা হয়, মেন্স ক্লিয়ার করলে তারপরে ইন্টারভিউ, এটা ছিল প্রসেস, তাই তো? এইটা নিয়ে তোমরা চিন্তিত রয়েছে, অনেক জায়গায় অনেক রকম কথা তোমরা শুনছো। আমি গত ভিডিওতে তোমাদের আপডেট দিয়ে দিয়েছি অলরেডি, তোমাদের পরীক্ষা রিক্রুটমেন্টের কোনো রকম চেঞ্জেস হচ্ছে না। শুধুমাত্র wbp constable নয়, kp কনস্টেবলের ক্ষেত্রেও তোমাদের নিয়মের কোনো রকম পরিবর্তিত হচ্ছে না। অর্থাৎ তোমাদের এই ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ জানুয়ারি মাস তো আজকে শেষ হয়ে গেল, এই ফেব্রুয়ারি মাসেই তোমরা কিন্তু তোমাদের আপকামিং দুটো রিক্রুটমেন্টেরই কিন্তু ভ্যাকান্সি পেতে চলেছ। wbp constable 12,000 এবং kp constable 3,770টি। তো আবারও বলে রাখছি, এই যে পেপার কাটিং যেটা তোমরা দেখছো, ঠিক আছে, এটা সম্পূর্ণ ফেক, ঠিক আছে? আবারও বলছি, এটা সম্পূর্ণ ফেক, ঠিক আছে? আনন্দবাজার পত্রিকাতেও এরকম একটা লেখা উঠেছিল, আমি কিন্তু ভিডিও করে সেদিনকেই বলেছিলাম তোমাদের এটি ফেক, আজকেও বলছি এটা কিন্তু সম্পূর্ণ ফেক। তবে যেটা লেখা রয়েছে সিভিক ভলেন্টিয়ার জন্য 15% সিট সংরক্ষিত, এটা কিন্তু আসছে। ওকে, তো তোমাদের বিজ্ঞপ্তি খুব শিগগিরই আসছে, ঠিক আছে? জানুয়ারি মাসটা ওয়েট করে দিয়েছো, আর 10টা দিন অপেক্ষা করে যাও, তারপরেই কিন্তু তোমাদের মানে এটা নিয়ে আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, এবং এ মাসের শেষে শেষেই একসঙ্গে ডাব্লিউবিপিটা তো চলবেই, তার সঙ্গে কেপি কনস্টেবলেরও কিন্তু ফর্ম ফিল আপ তোমরা কিন্তু মানে পেয়ে যাবে। ওকে, তো একদম টেনশন করো না, তোমাদের কিন্তু পরীক্ষা একটাই হবে। ওকে, এই মানে একটাই হবে, এটা কিন্তু সম্পূর্ণ ফেক। তোমাদের পরীক্ষা যে প্রসেসে হয়ে এসেছে এতদিন সেই প্রসেসেই হবে। প্রথমে প্রিলিমিনারি, তারপরে পিএমটি এবং পিটি, দেন মেন্স, ঠিক আছে? তারপরে interview, then final merit list, joining যেমন যেমন হয়ে এসেছে সেই মতোই তোমাদের এই রিক্রুটমেন্ট দুটোতেই কিন্তু বজায় থাকবে। আশা করি তোমাদের ভিডিওতে সমস্ত কিছু আমি বোঝাতে পারলাম। এরপরেও যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুল করো না, এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। আগামীকাল তোমাদের এক্সাইজ নিয়ে ভিডিও করছি, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই, টাটা, গুড নাইট।